সূর্য অনুরাগের ছোঁয়ায় সূর্য ফিরে আসলো বন্ধুরা, দীপা অর্জুনের বিয়ের দিন, কিন্তু ওদের বিয়ে ভাঙতে নয়, ওদেরকে শুভেচ্ছা জানাতে আস যে তোমাদের নতুন জীবনে অনেক অনেক শুভেচ্ছা দীপা, আমি তো তোমাকে কখনোই সুখ শান্তি কিছু দিতে পারিনি, অর্জুন যেন তোমাকে সেই অপ্রাপ্তি সুখগুলো দেয় এবং আমার সন্তানদের বাবা হয়ে উঠতে পারে অর্জুন, সেই আশীর্বাদই আমি করি, সেই শুভকামনাই তোমাদেরকে জানাই। তখন দীপা যেন অন্য জগতে চলে গেল, দীপার দিকে তাকানো যাচ্ছে না। দীপা বারবার ভাবছে যে কী হচ্ছে আমার সাথে, আমি কি এটা ঠিক করছি, আমি কি এটা ভুল করছি নাকি ঠিক করছি, কিছুতে বুঝতে পারছি না। হ্যাঁ বন্ধুরা, অনুরাগের ছোঁয়ায় দীপা অর্জুনের আশীর্বাদের দিন সবাই দীপাদেরকে অনেক অনেক পুরস্কার দিচ্ছে, যেটা দেখে সূর্যের কাকি আর মাথা ঠিক নেই, এমনকি জয়েরও, যে কেন এত গিফটস দিচ্ছে সবাই দীপাকে, কিসের জন্য, সেটা কিছুতেই মানতে পারছে না। জয় যেন কোনোভাবেই সেটা মানতে পারছে না যে ওর বৌদি ভাইয়ের বিয়ে হয়ে যাচ্ছে, ও অন্য সংসারে চলে যাবে আর ওদের সংসারের সাথে কোনো সম্পর্ক থাকবে না, সেটা জয় কিছুতেই মানতে পারছে না। তাই অনেকভাবে চাচ্ছিল যাতে জয় দীপার বিয়েটা বেচতে যাক, কিন্তু লাবণ্য সেনগুপ্ত বলল যে আমি বেঁচে থাকতে দীপার বিয়েটা কখনো বেচতে যাবে না, আমি বেঁচে থাকতে দীপার বিয়েটা হবে এবং এই বাড়ি থেকে সুষ্ঠুভাবেই হবে। যদি তুমি এই বিয়েতে অখুশি থাকো তাহলে সে বিয়ে থেকে চলে যেতে পারো, তাতে আমাদের কারোর কোনো সমস্যা নেই। সেটা শুনে জয় চুপটি করে দাঁড়িয়েছিল, কিছুই করতে পারলো না। তখনই সেখানে উপস্থিত হলো সূর্য, তাও আবার হাতে ফুলের তোড়া নিয়ে এসে বলল, দীপা তোমার নতুন জীবনে অনেক শুভকামনা রইল। হে বন্ধুরা, দীপা সেটা দেখে নিজেকে শান্ত করতে পারলো না। দীপা তো মনে মনে সত্যি সত্যি এখন সূর্যকেই ভালোবাসে, কিছুতেই সূর্যকে ভুলতে পারছে না। তখন দীপা নিজেকেই প্রশ্ন করলো, আমি কি এই আমার অতীতের জীবন থেকে বের হতে পারবো না? কেন আমাকে এই পিছু টানটা রেখে দিচ্ছে সবসময়? আমি কি অর্জুনদাকে সুখে রাখতে পারবো না? তখন দীপা কোনো কথা না বলেই সেখানে দাঁড়িয়ে আছে চুপটি করে। তখন সূর্যকে দেখে দীপা অতীতের স্মৃতিগুলো, সূর্যের সাথে কাটানো মুহূর্তগুলো মনে করতে থাকলো। হে বন্ধুরা, তাহলে কি সূর্যের জন্যই দীপার বিয়ে ভেস্তে যাবে? তাহলে কি বন্ধুরা দীপা কি পারবে অর্জুনের সাথে দীপার নতুন জীবন শুরু করতে, নাকি দীপার এই অতীতের ভালোবাসাই দীপার জীবনে কাল হয়ে দাঁড়াবে? কারণ সূর্যকে দেখে দীপা যেন কেমনটা হয়ে গেছে, ও নিজের মধ্যে আর নেই। তাহলে কি বন্ধুরা দীপা ও অর্জুনের কি বিয়েটা হবে? কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত। ভিডিওটি দেখে ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। আজকে এই পর্যন্তই বন্ধুরা, অনেক ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।